রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ অধ্যায় থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বিষয়ে আমি তোমাদের কাছে কোনো কিছু প্রকাশ করিনি সেই বিষয়ে আমাকে প্রশ্ন করো না, কেননা তোমাদের পূর্ববর্তী উম্মতগণ অধিক প্রশ্নের কারণে এবং তাদের নবী রাসূলগণের সাথে মতবিরোধের কারণে ধ্বংস হয়েছে। অতএব আমি যখন কোনো বিষয়ে নির্দেশ দেই তোমরা যথাসাধ্য তা পালন করো এবং যে বিষয় থেকে আমি তোমাদেরকে তোমাদের নিষেধ করি তা থেকে বিরত থাকো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো, আর যে ব্যক্তি আমার অবাধ্য অবাধ্যচরণ করলো সে তো আল্লাহর অবাধ্যচরণ করলো। আবু জাফর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যখন কোনো হাদিস শুনতেন তাতে কিছু তাতে তিনি কিছু বৃদ্ধি করতেন না এবং তা থেকে কিছু হ্রাসও করতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নতের অনুসরণ করতে হবে, এর সাথে কিছু বৃদ্ধি করা যাবে না, কিছু ছাড়াও যাবে না, হাসরা করাও যাবে না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা আদেশ করছে তা আমাদের মানতে হবে, যা নিষেধ করছে তা আমাদের মানতে হবে। এর মধ্যে কোনো প্রশ্ন করা যাবে না, কারণ যদি প্রশ্ন করি তাহলে এ তাহলে আমাদের মধ্যে কি মতবিরোধ সৃষ্টি হয়ে যেতে পারে, কারণ এটি পূর্ববর্তী নবী নবীদের উম্মত থেকেও তা জানা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছেন তা আমাদের নির্দ্বিধায় মেনে নিতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা থেকে নিষেধ করেছেন তা নির্দ্বিধায় আমাদের পরিত্যাজ্য করতে হবে।